বৃহস্পতিবার পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে বড়দিন উৎসবের সূচনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই বছর শেষের মুখে সরকারি কর্মচারীদের জন্য ভালো খবর শোনালেন মুখ্যমন্ত্রী। জানালেন মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা। সূত্রের খবর, এতদিন রাজ্য সরকারি কর্মচারীরা ছ শতাংশ হারে ডিএ পেতেন, এবার থেকে তাঁরা ডিএ পাবেন দশ শতাংশ হারে। এমনকি দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বৃদ্ধির পর কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক কমে দাঁড়ালো ছত্রিশ শতাংশে। ঘোষণার সময় মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রের সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, তবে রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএ ঐচ্ছিক। পাশাপাশি এই মহার্ঘ ভাতা বৃদ্ধিকে বড়দিনের বা বর্ষ শেষের উপহার বলেও মন্তব্য করেন মমতা।
সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তার সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and pensionarsরাও পাবেন এই সুযোগটা।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে এবং ন্যায্য মহার্ঘ ভাতাকে উপহার বলে মন্তব্য করাতে একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা। তাই এবারেও মুখ্যমন্ত্রীর প্রতি ক্ষোভ উগরে দিলেন তাঁরা।
মাননীয়া জোরহাত করে বলছি, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পরিমাণ হচ্ছে চল্লিশ শতাংশ। এই রাজ্যের আপনার যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে সেখানে ছয় লক্ষ শূন্য পদ। রাজ্যের ছেলেমেয়েরা এখানে চাকরি না পেয়ে বাইরের রাজ্যে লেবার খাটতে যায়। আমরা সবার জন্য ন্যায় চাইছি, মানে আমরা তো ভিক্ষা চাইছি না, আমরা অধিকার চাইছি। এবং উনি আজকেও বলেছেন নাকি যে এটা অধিকার নয়, এটা ওনার দয়ার দান। আমরা কারো দয়া ভিক্ষার পাত্র নই, ঠিকই বলেছেন। কর্মচারীদের অপমান করা এটা। এবং উনি নাকি বলেছেন যে মানে তৃণমূল ফেডারেশনে যারা কর্মচারী আছে তাদের সাথে আলোচনা করে এই কাজটা করেছেন। আমি বলবো রাজ্যের কর্মচারীদেরকে যে আপনার বকেয়ার পরিমাণ যেখানে চল্লিশ শতাংশ, সেখানে তৃণমূল ফেডারেশন আপনার জন্য চার শতাংশের দাবি জানিয়েছে। আপনারা বিচার করুন, আপনারা কি করবেন।
কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার জন্য তাদের এই লড়াই চলবে, জানালেন তারা। তাদের একটাই ক্ষোভ, রাজ্যের প্রশাসনিক প্রধান তাদের ন্যায্য সমস্যার দিকে মুখ তুলে তাকান না।
বাড়িতে খাওয়া দাওয়ার পরে রাস্তার ওই যেটা বাঁচে সেটা কুকুরকে লোকে ফেলে দেয়, তো তাতে কুকুর সন্তুষ্ট হতে পারে, কিন্তু যে মানুষ তার অধিকারের জন্য লড়াই করছে তার কাছে তো ওটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। কাজে এটা আমাদের হকের পাওনা ছেচল্লিশ পার্সেন্ট, আমাদের ছেচল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের অধিকার, কাজে তার থেকে এক পার্সেন্ট কমেতেও আমরা সন্তুষ্ট নই।
কখনো খানিক ভাবলেও ন্যায্য অধিকারকে তার উপহার বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তাই অনেক অপেক্ষার পর এই সামান্য পরিমাণ ডিএ বৃদ্ধির ঘোষণায় ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ক্যামেরায় লেসন লোধের সঙ্গে রশ্মি দাসের রিপোর্ট, calcutta news.